একদমই হাতের নাগালের দামে যারা বেডরুম প্যাকেজ খুঁজছেন ভিউয়ার্স, তাদের জন্য কিন্তু এই গোল্ডেন কালারের বেডরুম প্যাকেজটি নিয়ে হাজির হয়েছি এবং অফারের কিন্তু ছড়াছড়ি। ভাই অফার তো দিবেন নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ অফার দিব।
হ্যাঁ অফার ভাই পরে শুনবো, আগে দেখি কি কি আছে বেডরুম প্যাকেজে।
এটা ছয় ফিট সাত ফিট একটা ফুল বক্স খাট থাকবে, দুই ডয়ের একটা সাইড বক্স থাকবে, এটা কিন্তু কিং সাইজের একটা শোকেস থাকবে।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ
এটা কিন্তু বারো থেকে পনেরো সেট ডিনার সেট রাখতে পারবে।
বাপরে বিশাল।
নিচে দুইটা পাল্লা থাকবে, দুইটা ডয়ার থাকবে, উপরে তিনটা পাল্লা থাকবে।
হ্যাঁ আচ্ছা, এই দেখেন, খুলে দেখেন, ওয়াও।
আমি যদি একটা পাল্লাটা খুলে দেখাই, অনেক জায়গা আছে, স্পেস অনেক বড়, ভিতরে বাইরে সেম ফিনিশিং থাকবে।
হুম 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 সেম ফিনিশিং।
এদিক কিন্তু সাড়ে ছয় ফিট বাই পাঁচ ফিট একটা আলমারি থাকবে।
হুম হুম অনেক জায়গা।
এদিকেও যদি আমি একটা খুলে দেখাই, ভিতরে বাইরে সেম থাকবে।
হুম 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 হুম
এটা এটা কিন্তু একটা থ্রি পার্টের আলমারি।
ওকে, তারপর
এদিকে কিন্তু একটা ভ্যানিটি থাকবে, তিন ডয়ার দুই পাল্লার একটা ভ্যানিটি থাকবে, বসার টুল থাকবে, পাঁচটা লাইট থাকবে।
হ্যাঁ ভাই লাইটও দিয়ে দিয়েছেন দেখি। ওকে হ্যাঁ
হুম, এদিকে চার ডয়ার এক পাল্লার একটা ওয়ার্ডরোব থাকবে।
আচ্ছা, অনেক বিশাল একটা বেডরুম প্যাকেজ ভিউয়ার্স, কিন্তু অফার শুনলে দাম শুনলে পুরা না নিয়ে উপায় নাই ভাই। কি কি অফার?
হ্যাঁ, এটার সাথে একটা রাবার ম্যাট্রেস, দুইটা বালিশ, দুইটা বালিশের কাভার, একটা বিছানার চাদর, এমনকি চৌষট্টি জেলা ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, অগ্রিম কোনো টাকা লাগবে না।
হুম হুম দামটা কত রাখছেন ভাই?
একবার ফিক্সড নব্বই হাজার টাকা।
নব্বই হাজার টাকা হলে এই বেডরুম প্যাকেজটি নিতে পারবেন। স্ক্রিনে নাম্বার আছে, স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন আলমদিনা ফরেন ফার্নিচারের সাথে।